আল্লামা হুজুর কেবলা জীবনের রক্তকে পানি করে আমার মায়েরা কলকাতায় যখন তিনি ট্রিটমেন্ট হচ্ছেন ডক্টর বিধানচন্দ্র রায়ের কাছে ডাক্তার বিধানচন্দ্র রায়ের মেয়ের বাড়িতে উনি থাকতেন তো পানি গোপরা হুজুর কেবলা বলছেন যে হুজুরের এতেকালের কয়েকদিন আগে পানি গোপরা হাবেশা হুজুরকে আপনারা দেখেছেন খুব মোটা তাজা ছিল উনি তো করেছেন হুজুর কেবলা বললেন পানগোপরা হাফেজ আব্দুল আজির রহমাতুল আলী হে যে আমি হুজুরকে দেখতে গেছি হুজুরের পেটটা ফুলে গেছে পেট ফুলে গেছে হুজুরের ডায়াবেটিস ছিল তো এগোড় গোড় করছে আপনারা জানেন যাদের আপনার পেট ফুলে তার খুব কষ্ট হয় এদিকে ওদিকে করছেন এ গোড় করছে হাফেজ শাহ হুজুর বলছেন আমি তখন ছেলে মানুষ বয়স কম একদম অল্প বয়স আমি হঠাৎ বলে ফেলেছি হুজুর আপনার বড্ড কষ্ট হচ্ছে না বসির আল্লামা হুজুর একটু বিব্রত হয়ে একটু রেগে বললেন থাক বাবা এসব কথা জিজ্ঞেস নেই হাফিস হুজুর বললেন আমার মাথায় যেন বাস পড়ে এসে একদম লজ্জায় একেবারে নুয়ে পড়েছি কিছুক্ষণ পরে আল্লাহর রলি বললেন বাবা রাগ করো না আমার জন্যে তোমরা দোয়া করো আমার মেজাজটা ঠিক নেই আমার মায়ের বাবা জিরা মসজিদে উনি ছোটবেলা নামাজ পড়তে আসতেন তো মসজিদে উনি নামাজ পড়তেন হুজুর তোজিদে আলী হেম টাকি নারায়ণপুরে ওনার জন্ম ওনার আব্বার নাম হচ্ছে মুন্সি দবির উদ্দিন গাজী মুন্সি দবির উদ্দিন গাজী ওনার মার নাম হচ্ছে মোসাম্মা রহিম বিবি ওনার স্ত্রীর নাম হচ্ছে মহসেনা বিবি আমার মায়ের বাবা জিরা তো হুজুর আল্লামা রহমতুল আলী হে আহ আমার ভাইরা তিনি ছোটবেলা যখন ছিলেন এই বাড়িতে ছিলেন তো হুজুরের পরম আত্মীয় যার নাম হচ্ছে গোপাল খাঁ সাহেব যার নির্মিত নিকিরিপাড়া মসজিদ পশ্চিম পাড়ার নিকিরিপাড়া মাদ্রাসার ধারে যে মসজিদ ওই মসজিদের প্রতিষ্ঠা করেছিলেন তিনি তো তারই প্রতিষ্ঠা সেই মসজিদের সুফি আব্দুল বাল্য আমার যার সংস্পর্শে তিনি বড় আল্লাহর অলি হয়ে গিয়েছিলেন তো আমি বসিয়ান একদিন ঘুরতে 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 দেখলাম হিন্দু মহল্লার মধ্যে একটা মুসলিম কবর আমি চলে গেলাম এখন আর সেখানে যাওয়ার উপায় নেই সব হিন্দুরা ঘিরে ফেলেছে দেখলাম সুফি আব্দুল শাফির আহমাতুল আলী হে লেখা রয়েছে আমার ভাইরা বাবা ছিল হুজুরের পরম আত্মীয় গোপাল খা সাহেব বসিরাত আল্লামা হুজুরের আব্বাকে বললেন ভাই রুহুল আমিনিনে ব্রেন তো অত্যন্ত ভালো অত্যন্ত তীক্ষ্ণ বসিরাত আল্লামা হুজুর কেবলা তিনি প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার পরে চিন্তা করতেন যে আমার রেজাল্ট কি হয় আমি পাশ করব না ফেল করবো কি হবে স্বপ্নে তিনি দেখতেন বসিরাট আল্লামা হুজুর কেবলা রহমাতুল আলীহের ওস্তাদ মাওলানা আহমদ সাহেব যিনি কলকাতা আলিয়া মাদ্রাসার হেড মাওলানা ছিলেন তার হজরা কামরায় কে যেন গায়ে লিখে দিয়ে গেছে এবার অমুক পরীক্ষায় অমুক ক্লাসের পরীক্ষায় মোহাম্মদ রুহুল আমিন প্রথম স্থান অধিকার করেছে জোরে বলুন সুবাহান আল্লাহ আমার বাইরে বাবা তো হুজুর আচ্ছা সারজু ভাজি আগামী বছরের জন্য এক বস্তা আলু দিয়ে আচ্ছা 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 যদি কেউ দিতে চান দেন আল্লাহর হুজুরের মহাব্বতে আলহামদুলিল্লাহ নবী দিবস কমিটির সেক্রেটারি আমার ভাইরা আমার সারজু আমাদের ভাইপো আমার ভাইরা বাবাজিরা খুব শর্টে দু দশ মিনিটে একটু বলছি যেহেতু হুজুরের আপনার ইন্তেকালের মাস অন্তত তার সম্বন্ধে দু চারটে কথা না বললে আমার তারই সেলসেলার মানুষ আমরা যেন আল্লাহর কাছে বয়ে যাব এটা আমরা মনে করছি আমার বাইরা বাবাজিরা বসিরাল আল্লামা হুজুর খেবলার পরম আত্মীয় বসিরার হুজুরকে টাঠি নারায়ণপুর থেকে নিয়ে বসিরাটে পশ্চিম পাড়ার ওইখানে তিনি রেখে দিলেন আর বসিরাট হাই স্কুল বহু পুরানো হাই স্কুল আমি বুঝলাম কারণ একশোর বছরের অধিক সময় বসিরহাট হাই স্কুল চলছে তো ওই বসিরহাট হাই স্কুলে যিনি মৌলভী সাহেব ছিলেন নোয়াখালী নিবাসী মাওলানা আমার ভাইরা নামটা বলছি মাজালা ওয়াজিদ আলী সাহেব ওনার কাছে হুজুর কেবলা পড়তেন আর টাকি নারায়ণপুর থেকে এই রোড দিয়ে হেঁটে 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 হুজুর আসতেন আহ আমার ভাইরা হেটেতে আসতেন আসে উনি পশ্চিমার নিকিরপাড়া ওই মসজিদে তরিকি করতেন হুজুরের কাছে সুফি আব্দুর শাফি رحمه এর কাছে পড়তেন তিনি ওনার কাছে থাকতেন আর ওনার কাছে পড়তেন আমার ভাইরা একদিন टाकी নুলানপুর থেকে উনি আসছেন আসার পরে শোন পুকুরের ওইখানে বড় একটা পুরানো হরিটকি গাছ ছিল হরিটকি গাছ হরিতকি গাছের তলায় ক্লান্ত পরিশ্রান্ত হয়ে মুখ হাত ধুয়ে হরিতকি গাছের তলায় উনি একটু বসে বিশ্রাম নিচ্ছেন আহা হঠাৎ দেখে কে যেন ওনাকে বলছে বাবা গালটা হা করো এমত অবস্থায় দেখা গেল বুঝানো থতমত খেয়ে গালটা হা করলেন দেখলেন শুভ্র সাদা কাপড় পরিহিত একজন মানুষ ওনার সামনে দাঁড়িয়ে আছে আবার গালটা হা করো বোঝাল্লামা হুজুর কেবলা গালটা হা করলেন গালে তিনবার থুতু দিলেন তিনবার থুতু দিয়ে উনি অদৃশ্য হয়ে গেলেন চলে গেলেন উনি ছিলেন হজরতে খেজর আলী সালাতাম পানির দায়িত্ব আল্লাহ যাকে দিয়েছেন পানির দেখভাল করার সমুদ্র নদী যা কিছু বলুন না কেন সব দায়িত্ব সালাম যার তালমেলেম হতে হয়েছিল যার শীর্ষ তো গ্রহণ করতে হয়েছিল হজরতে মুসান আলী সালামের মতন জবরদস্ত নবী সেই খেজর আলী সালাম এসে হুজুরের গালে থুতু দিয়ে গেলেন হুজুর থতমত খেয়ে উঠলেন বসে আল্লামা হুজুর কবলা চলে গেলেন নিকিরি পাড়ার ওই মসজিদে যাওয়ার পরে উনি পড়ছেন আর গাল দিয়ে একটা আতরের সুখান সুখান বার হচ্ছে গালের ভিতর দিয়ে আমার ভাইরা ছাত্র বলছে হুজুর রুহুল আমিন আতর খেয়ে এসেছে দেখেন আতরের সুখান ওর গালের ভিতর দিয়ে বার হচ্ছে তো বললেন বাবা তুমি আতর খেয়েছো নাকি বললেন হুজুর আমি আতর খাইনি এই ঘটনাটা বললেন তো বলার ফলে আচ্ছা বাবা তুমি চুপ করো চুপ করে যাও আমার মায়ের বাবা ঝিরা তারপরে কি করলেন সুফি আব্দুল সাহির আহমদুল আলী বসিরার আল্লামা হুজুর কেবলার যার পড়তে নোয়াখালীর ওই মাওলানা বৈশার হাই স্কুলে যিনি চাকরি করতেন উনি এনতেকাল করলেন বৈশার হুজুরের পড়া বন্ধ হয়ে গেল সেই সময় গোপাল খাঁ সাহেব চিন্তায় পড়ে গেলেন রুহুল আমিন পড়া তো বন্ধ হয়ে যাবে তা বৈশার হুজুর কেবলা আব্বার সঙ্গে আলোচনা করলেন বাবা রুহুল আমিনের পড়া তো বন্ধ হয়ে যায় ভাই তো রুহুল কলকাতা আলিয়া মাদ্রাসায় আমাদের আপনাদের দোয়ায়ে পড়ার সৌভাগ্য হয়েছে দু বছর কলকাতা আলিয়া মাদ্রাসা কলেজে পড়েছি আমরা আমার বাইরা বাবা জিরা রুহুল আমিনের কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি করতে হবে তো বললেন তাই তো ভাই আমি মাছ বেঁচে খাই আমি এত টাকা দিতে পারবো না তো তো বললেন আপনি মাসে একশো করে টাকা দিতে পারবেন না বলে হ্যাঁ তাই মিশাল পরব বসিরা আল্লাহ রহমাতুল নিয়ে কলকাতা আলিয়া অ্যাডমিশন করালেন তৎকালীন জমানার নিয়ম ছিল কোনো কারিগরের ছেলে জলার ছেলে বলেন আর চাষের ছেলে বলেন নিকিরির ছেলে বলেন কেউ কলকাতা আলিয়া অ্যাডমিশন নিতে পারতেন না ভর্তি হতে পারতেন না কেননা সে সৈয়দ ছাড়া সেখানে ভর্তি হতো না আমার ভাইরা সুমীর সাহেব হুজুর যিনি ভর্তি করালেন তিনি ছিলেন শেখের বাচ্চা আলিয়া আল্লাহর ওস্তাদরা ওনাকে চেনেন ওনার সঙ্গে খুব খাতির সুমির সাহেবকে বললেন সুমীর সাহেবের ছেলেটিকে বললেন আমার ভাতি যাওয়ার ভাইপো ভাইয়ের ছেড়া আপনার ভাইপো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওই হুজুর কেবলাকে অ্যাডমিশন করালেন ভর্তি করে নিলেন এমতো অবস্থায় আমার ভাইরা বললেন বাবা তোমার বাপের নামটা লেখো বাপের নামটা তো বুশরা আল্লামা হুজুর কিবলাকে যখন বাপের নাম লিখতে বলেছে ওখানকার হেড মাওলানা বললেন কি ব্যাপার সুই সাহেব বললেন সাহেব আপনি বললেন আমার ভাই আমরা জানি শেখ সৈয়দের বাচ্চা এ তো দবির গাজী গাজী লিখছে গাজীর পেটা এ তো শেখ সৈয়দ না আপনি বললেন আমার ভাই মুসলমান তো মিথ্যা কথা বলে না সুবি সাহেব বললেন আব্দুল সাফি রহমতুল্লাহ ইয়ে বললেন হেড মাওলানা হে কলকাতা লিয়া মাদ্রাসার মাওলানা সাহেবরা হাবের সাহেবরা কারি সাহেবেরা আপনারা জানেন মুসলমান মিথ্যা বলে না আমিও মিথ্যা বলিনি আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন কি বলেছেন কোরআন পাকের মধ্যে বলেছেন একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই আর একজন মুমিন হচ্ছেন আর একজন মুমিনের ভাই সুতরাং রুহুল আমিনের আব্বা দবিরুদ্দিন উদ্দিন গাজী একজন ইমানদার ফরেজগার মোমেন আল্লাহওয়ালা আমি একজন আল্লাহওয়ালা মুসলমান এই জন্যে আমি বলেছি আমার ভাইপো মুসলমান মুসলমানের ভাই আর তার ছেলে হয় ভাইপো সেই জন্যে আমি এই কথা বলেছি আমি মিথ্যা কথা বলিনি সমস্ত মোদার রেসা লাজবাব হয়ে গেল আমার ভয়রা হ্যাঁ